আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। বাচ্চা বড় সকলেই পছন্দ করেন এই রকম কিছু স্ন্যাক্সের আইটেম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। বর্তমানে বাজারে সফট চিকেন বেশ সস্তা, মাত্র 160 টাকা কেজি। আমি কয়েক কেজি সফট চিকেন নিয়ে এসেছি। সেই চিকেনের বুকের যে অংশ, সেই অংশগুলো দিয়ে আমি চিকেন বল তৈরি করেছি। লেগ, থাই এবং উইংস দিয়ে আমি চিকেন ফ্রাই তৈরি করেছি। পটেটো তো মাত্র 20 টাকা কেজি। বেশ কিছু পটেটো ওয়েজও তৈরি করেছি। চিকেনগুলোকে ঠিক এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো টমেটো সস ব্যবহার করেছি। ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, তবে চিকেন ফ্রাইতে টমেটো সস ব্যবহার করলে খেতে বেশ ভালো লাগে। পরিমাণ মতো লবণ দিয়েছি। যেহেতু আমি এখানে সয়া সস ব্যবহার করব, কাজে লবণটা পরিমাণে কম দিয়েছি। আপনারা বুঝে শুনে ব্যবহার করবেন যদি সয়া সস ব্যবহার করেন। খুব সামান্য আমি টেস্টিং সল্ট দিয়েছি, ইচ্ছে করলে এটাও আপনারা স্কিপ করতে পারেন। 1 চা চামচের মতো এখানে আদা এবং রসুনের পেস্ট দিয়েছি। প্রায় 1.5 চা চামচের মতো আমি এখানে গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করব। আমি একটু ঝাল ঝাল তৈরি করব। 1 চা চামচ উঁচু উঁচু সয়া সস দেব। সয়া সসের পরিমাণটা একটু ইচ্ছে করলে বাড়িয়ে দিতে পারেন। আমি সমস্ত উপকরণগুলো মেখে নেব এবং হাফ চা চামচের মতো আমি এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করব। আপনারা ইচ্ছে করলে শুকটা মানে লাল মরিচের যে গুঁড়া আছে সেটাও ব্যবহার করতে পারেন। আমি এটাকে একটু ঝাল ঝাল তৈরি করব। এটা ঘরে আমরা নিজেরা খাবো, সেই জন্য আমি এখানে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এখানে এক প্যাকেট জিরো কেল ব্যবহার করছি, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। 1 চা চামচ উঁচু উঁচু আমি ভিনেগার দিব। ভিনেগারটা ব্যবহার করেছি বলে আমি এখানে জিরো কেলটা ব্যবহার করেছি। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা রেসিপি কন্টিনিউ করবেন। আশা করছি আজকের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আমি ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। মুরগিগুলো কোট করে নেওয়ার জন্য আমি 2 কাপ ময়দা নিয়েছি, সেখানে পরিমাণ মতো লবণ, 1 চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচের মতো। সেই সাথে খুব সামান্য টেস্টিং সল্ট দিয়েছি। 1 চা চামচের থেকে একটু কম আমি এখানে বেকিং পাউডার দিয়েছি। ময়দা মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে প্রত্যেকটা চিকেনের পিসকে আমি ঠিক এইভাবে কোট করে নেব এবং ঝেড়ে ঝেড়ে রাখবো। এরপরে যে ময়দাটা থাকবে সেখানে খুব সামান্য পানি নিয়ে নিয়ে আমি হাত দিয়ে ঠিক এইভাবে ক্রাম তৈরি করে নেব। আমি কিভাবে তৈরি করে নিচ্ছি এটা আপনারা দেখে বুঝে নেবেন। এইভাবে করতে করতে দেখবেন এক সময় এই নিচে খুব সামান্য ময়দা থাকবে। ইচ্ছে করলে সেই ময়দাটাকে আপনারা চেলে নিতে পারেন, তবে আমি চেলে না নিয়ে একটু ঝেড়ে ঝেড়ে নিচের থেকে বের করে মুরগি মেখে নেওয়া যে মশলাটা ছিল সেখানে দিয়ে দিচ্ছি। সামান্য পানি মিশিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ইচ্ছে করলে আপনারা ফ্রেশ সাদা পানিতেও মুরগিগুলোকে ডিপ করে ক্রাম কোটিংয়ে জড়িয়েও ভেজে নিতে পারেন। আমি মুরগির সেই যে মশলাটা ছিল সেই মশলাতে ডিপ করে ক্রাম কোটিংয়ে জড়িয়ে আমি নর্মাল ফ্রিজে প্রায় 15-20 মিনিটের জন্য রেখে দেবো, এতে সেট হয়ে যাবে। আমি আজকে 6 পিস ভাজবো। 6 পিস আমি এভাবে ক্রাম কোটিংয়ে জড়িয়ে নিচ্ছি। বাকিগুলোকে আমি একটা একটা করে ডিপ ফ্রিজে একটা ট্রের ভিতরে ছড়িয়ে রাখবো। যখন প্রত্যেকটা পিস সেট হয়ে যাবে, মানে শক্ত হয়ে যাবে, তখন একটা এয়ারটাইট বক্সে ভরে রাখবো। এভাবে রেখে দিলে যখন খেতে ইচ্ছে করে ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ নর্মালি রেখে ডুবো তেলে ভেজে নিলে খেয়ে নেওয়া যায়, অথবা ব্যাটার তৈরি করে ব্যাটারে ডিপ করে এইভাবে ক্রাম কোটে জড়িয়েও ভেজে নেওয়া যায়। এই অংশগুলো আমি ফ্রিজে সংগ্রহ করব আর এইগুলোকে আমি আজকে খাবার জন্য ভেজে নেব। লেগ, থাই, উইংসের অংশ আমি ফ্রাই করেছি এবং বুকের যে অংশ আছে সেখানে 750 গ্রামের মতো পেয়েছিলাম, মেপে নিয়েছি। মাপার অংশটা আমার স্কিপ হয়ে গেছে। এখানে 1 চা চামচের মতো আদা পেস্ট, প্রায় 10টার মতো কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ সাদা গোলমরিচ, 1 চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া নিয়েছি, 1 চা চামচ উঁচু উঁচু টমেটো সস নিয়েছি, প্রায় 1.5 চা চামচের মতো। ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, তবে টমেটোর সস দিলে খেতে ভালো লাগে। পরিমাণ মতো লবণ, একটা ডিম দিব। ডিম দিলে বাইন্ডিংয়ের কাজ হয় এবং খুব সফট হয়। পাউরুটির এই লাল অংশটাকে আমি দেব না, এটা দিব না, কারণ এটা লাল লাল হয়ে যাবে। ইচ্ছে করলে আপনারা এটা সহ দিতে পারেন। যে পাউরুটিটা ব্যবহার করবেন এটা অবশ্যই ফ্রেশ পাউরুটি ব্যবহার করবেন। আমি যে পরিমাণে মুরগির মাংস নিয়েছি সেখানে আমি এইরকম 4 থেকে 5 পিস পাউরুটি ব্যবহার করতে পারতাম, কিন্তু এটা আমরা নিজেরা খাবো। এখানে আমি মাংসের পরিমাণটাকে বেশি রেখেছি। মাংসের পরিমাণ বেশি রাখলে কিন্তু একটু হার্ড হয়, তবে খেতে মন্দ লাগে না। আমি এখানে 2 চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিব, ইচ্ছে করলে ময়দা দিতে পারেন, এতে বাইন্ডিংয়ের কাজটা হবে। আমি রসুনের গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, 1 চা চামচের থেকেও কম আমি এখানে রসুনের গুঁড়া দেবো। ইচ্ছা করলে রসুনের পেস্ট দিতে পারেন। আমি একটা গ্রাইন্ডারে একদম মিহি পেস্ট করে নেব। যে মাংসটা এখানে ব্যবহার করেছি সেটা অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে। পানি থাকলে কিন্তু এই মিশ্রণটা নরম হয়ে যাবে, তখন বল করতে কষ্ট হবে। দেখেন খুব সহজেই কিন্তু বল হয়ে যাচ্ছে। আমি এখন একটা বলে সমস্ত উপকরণগুলো নামিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। একটু সময় নিয়ে মেখে নেবেন, এতে খুব ফ্লাফি হবে। আপনারা ইচ্ছে করলে এখানে পুদিনার পাতা বা ধনিয়ার পাতা ব্যবহার করতে পারেন। আমি দুটোর কোনোটাই ব্যবহার করিনি। বলগুলো তৈরি করার জন্য হাতে তেল মেখে নেবেন এবং যে কোনো একটা চামিচ ব্যবহার করবেন, এতে প্রত্যেকটা বল সমান হবে। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। আমি এইভাবে প্রত্যেকটা বল তৈরি করে নেব। খুব সহজেই কিন্তু বলগুলো তৈরি হয়ে যাচ্ছে। এই বলগুলো আমাকে রূপা তৈরি করে দিচ্ছে। 750 গ্রাম মুরগির মাংসের দেখেন কতগুলো বল তৈরি হয়েছে। বলগুলো কিন্তু সাইজে বেশ বড়। সিপি থেকে কিনে খেতে হলে কতগুলো পয়সা গুনতে হতো। আমি গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানে পানি দিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছে তখন একটু লবণ দিয়েছি। সবগুলো বল একসঙ্গে দিয়ে নেবার চেষ্টা করবেন, এতে একই সঙ্গে সবটি বল হয়ে যাবে। আমি এখানে দেখানোর জন্য একটা একটা করে বল দিয়ে দেখাচ্ছি। এটা ভাপিয়ে নিতে 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগে। যখন বলগুলো পানির উপরে ভেসে উঠবে তখন ভাববেন বলগুলো সেদ্ধ হয়ে গেছে। ইচ্ছে করলে পানির ভিতরে এইভাবে না ভাপিয়ে স্টিম করেও নিতে পারেন, তবে পানির ভিতর করলে কিন্তু প্রত্যেকটা বল একদম রাউন্ড থাকে। বলগুলো যতটুকু গরম আছে এইভাবেও কিন্তু কিছুটা কুক হবে। আমি এখন এটাকে ফ্যানের নিচে দিয়ে দেবো। বাকি বলগুলোকেও ঠিক একইভাবে আমি ভাপিয়ে নিয়েছি। এই পানিতে আমি প্রায় হাফ কেজির মতো আলু কেটে ধুয়ে রেখেছিলাম পটেটো ওয়েজ তৈরি করার জন্য। আমি এটাকে 1 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। পটেটো ওয়েজ তৈরি করার জন্য আলুটাকে ভাপিয়ে নিতে হবে, এটা জরুরি নয়। আমার চিকেনের পানি ছিল, কাজে আমি একটু ভাপিয়ে নিলাম, এতে খেতে ভালো লাগবে। এটা নর্মালি তেলের মধ্যে ভেজে নিলেও হয়। Chicken fry, chicken ball, potato wedge খাওয়ার জন্য আমি একটা সস তৈরি করেছি। এটা স্কিপ হয়ে গিয়েছিল, আমি আপনাকে বলে দিচ্ছি। এখানে আমি প্রায় উঁচু উঁচু 3-4 চামচের মতো আমি মেয়োনিজ নিয়েছি। সেই সাথে আমি এখানে 2 ধরনের সস ব্যবহার করেছি, টমেটো কেচাপ এবং টমেটো হট সস। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সসের সঙ্গে এই স্ন্যাক্সগুলো সার্ভ করতে পারেন। আমার বাসায় মেয়োনিজ এবং সস ছিল, সবগুলো মিশিয়ে আমি একটা সস তৈরি করে নিলাম। একটা কড়াইতে বেশ খানিকটা তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়েছে তখন আমি চিকেনের পিসগুলো দিয়ে দিব। চিকেন ফ্রাই করার জন্য তেলের পরিমাণটা বাড়িয়ে দিলে সেই চিকেনগুলো ভাজা দেখতে খুব সুন্দর হয়। এখানে আরও তেল দেওয়া প্রয়োজন ছিল, বাসায় নিজেরাই খাবো এই জন্য তেলের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আমি এইভাবে লো টু মিডিয়াম হিটে উল্টে পাল্টে চিকেনগুলোকে ভেজে নেব। জালটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, খুব বাড়িয়েও দেওয়া যাবে না এবং কমিয়েও দেওয়া যাবে না। কমিয়ে দিলে চিকেন থেকে পানি ছেড়ে দিবে, আবার বাড়িয়ে দিলে খুব দ্রুত পুড়ে যাবে। চিকেনের কালারগুলো যখন এমন হবে তখন উঠিয়ে নেব। যখন দেখবেন তেলে আর পানি শব্দ হচ্ছে না তখন ভাববেন চিকেনগুলো হয়ে গেছে। বাকি 3 পিসও ভেজে নেব। আমি পটেটো ওয়েজগুলো তৈরি করার জন্য এখানে পরিমাণ মতো লবণ, খুব সামান্য অরিগোনা দেব। ইচ্ছে করলে আপনারা স্কিপ করতে পারেন, তবে অরিগোনা যদি ঘরে থাকে একটু দিয়ে দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ার দেব, এতে একটু ক্রাঞ্চিনেস আসবে, খেতে ভালো লাগবে। হাফ চা চামচের মতো আমি এখানে ব্ল্যাক পেপার দিয়েছি। খুব সামান্য লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে রেখেছি। আমি সেই চিকেন ভাজা তেলেই চিকেন বলগুলোকে ভেজে নিচ্ছি। এটা ইচ্ছে করলে স্যালো ফ্রাই করতে পারেন, যেহেতু আমার তেল ছিল কাজে আমি এটাকে ডিপ ফ্রাই করে নিচ্ছি। এটা সময় নিয়ে ভাজা যাবে না, তাহলে চিকেনগুলো রাবারি হয়ে যাবে। আমার চিকেনগুলো কিন্তু ভাপে সেদ্ধ হয়ে গেছে। আপনারা ইচ্ছে করলে এটাকে কালার করে ভেজে নিতে পারেন।
এখানে আমি পটেটো ওয়েজগুলো সেই তেলে ভেজে নেব। পরিমাণে বেশি পড়ে গেছে, এখান থেকে কিছুটা উঠিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু হাইতে রাখবো, প্রথম দিকে নাড়বো না, তাহলে আলুগুলো ভেঙে যেতে পারে। আমি ঠিক এই কালার যখন হবে তখন উঠিয়ে নেব। পটেটো ওয়েজেস এটা কম বেশি সকলেই ভেজে নিতে জানেন, তারপরেও নতুনদের জন্য দেখিয়ে দিলাম যদি তাদের একটু উপকারে আসে। বাইরে বৃষ্টি হচ্ছে, প্লিজ বিষয়টাকে ইগনোর করবেন। আমি বাকিগুলোকে ভেজে নেব। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। আমি ভেজে নেওয়ার পরে চিকেন বলগুলোর ভেতরে কেমন হয়েছে সেটা দেখাচ্ছি। আমি যদি এখানে পাউরুটির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতাম সেক্ষেত্রে আমার এই বলগুলো আরও বেশি সফট হতো। আপনারা ইচ্ছে করলে পাউরুটির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। কেমন লেগেছে আমার স্ন্যাক্সের রেসিপিগুলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ যাবৎ যারা ধৈর্য সহকারে আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। নিজে ভালো থাকবেন, অনেককে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।